Good evening, happy friendship day. আজ আমি আমার কিছু বন্ধুর সঙ্গে চলে এসেছি, ফ্রেন্ডসের সঙ্গে Badaami restaurant e, Noida 141-এ আছে। ওখানে বেশ কিছু ফ্রেন্ডসকে সাথে চলে এসেছি friendship day মানাতে। তো আমি অরিজিনাল ভয়েসটা বন্ধ করছি না, তার সঙ্গেই আমি ভয়েস দিচ্ছি। তো আমরা ভীষণ এনজয় করেছি, তার সঙ্গে হাউজি খেলেছি। আমাদের আজকের দিনটা ভীষণ ভালো গেছে। তার মধ্যে আমার জ্বর ছিল, 5 দিন ধরে আমি জ্বরে ভুগছিলাম, সেই জন্য আমি কোনো ব্লগও করতে পারিনি, কিছু করতে পারিনি। আর জ্বরের পরে সানডেতে আমি বেরিয়ে এসেছি ফ্রেন্ডসদের সাথে friendship day celebrate করতে, ভীষণ ভালো লাগছে। সত্যি আমার এখন দরকার ছিল এটা। আমি 5 দিনের জ্বরে যেন আমি ভীষণ মেন্টালি যেন ভীষণ উইক হয়ে গেছিলাম। তো আজকে এইখানে এসে আমার ভীষণ ভালো লাগছে।
बच्चों का हरकत का भी ले ले।
আমরা ফ্রেন্ডসরা শুধু আসিনি, তাদের ফ্রেন্ডসরাও এসছে, বাচ্চারাও এসছে, ভীষণ ভালো লাগছে, কারণ তারা যা করছে আমাদের সঙ্গে, তারা হাউজি খেলছে দেখে এত মজা লাগছে দেখে।
रुक जा, थोड़ा बच्चों को लेने दे।
দেখুন ওরাও হাউজি খেলছে।
4, 5, 45।
আর বাই the way, আমি হাউজিতে আজও জিতেছি, আমারও ভালো দিন হয়েছে আজকে হাউজিতে।
रुक, बच्चों को लेने दे थोड़ा सा। तुम लोगों का झगड़ा पूरा ले लिया मैंने।
তারা খেলছে হাউজি, বাচ্চারাও ভীষণ মজা করেছে, আমরাও ভীষণ মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, সমুদ্র খাওয়া দাওয়া করেছি। আজকের দিনটা বলতে গেলে আমার ভীষণ ভালো গেল। আমরা আমার মহিলাদের পুরো ঝগড়াও করে নিয়েছি, করলে হয় না, গসিপও করে নিয়েছি, সব কিছু মিলিয়ে আজকে আমরা ভীষণ এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো ব্লগটা শেয়ার করছি অবশ্যই বলবেন, কারণ আপনারাও friendship ডেতে কী করলেন অবশ্যই জানাবেন।
पूजा इधर भी देख ले।
আর সম্ভব হলে আমিও নিশ্চয়ই আপনাদের সঙ্গে কোনো সময় এক জায়গায় থাকলে নিশ্চয়ই এইভাবেই friendship day না থাকলেও আমরা friendship day মানাবো, কারণ আমরা একে অপরের বন্ধু, কাছের সব কিছু।
Happy friendship day,
তাই আমি যেমন share করছি, আপনারাও নিশ্চয়ই জানাবেন আপনারা friendship ডেতে কী করলেন।
happy friendship day.
দেখুন বাচ্চাগুলো কী মজা করছে আজকে, আমরা তো মজা করছি, তার সঙ্গে আমাদের এই বাচ্চাগুলো মজা করছে। যদিও আমার মেয়ে আসেনি, কারণ আমার মেয়ে একটু বড়, যার জন্য ও আর আসেনি। ও ওর বন্ধুদের সঙ্গে friendship day celebrate করছে, আর আমি এসে গেছি আমার বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করতে friendship day. তো চলুন এখানে আমি অরিজিনাল ভয়েসটাও দিয়ে দেবো, কারণ তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কী ধরনের এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। আর হাউজি খেলেছি, কত রকমের খাবার যে খেয়েছি, যে যা পেরেছে খেয়েছে। এইগুলোই বন্ধুদের সঙ্গে গেলেই এই মজাগুলো হয়। আর এগুলো কিন্তু হাজব্যান্ডের সঙ্গে গেলে কিন্তু এই মজাগুলো যত যাই বলো এই মজাগুলো কিন্তু হয় না। এগুলো কিন্তু সমবয়সী বন্ধুদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে থাকলেই কিন্তু এই মজাগুলো হয়।
Happy friendship day, happy friendship day.
মানে বলে বোঝাতে পারবো না। কালকে আমরা ভুলে গেছি আমাদের বয়স কত, আমরাও মনে হচ্ছিলাম ছোটদের মতন, আমাদেরও বয়সটা যেন ওদের মতনই কমে গেছে। এত মজা করেছি সত্যি। এই জ্বরের পরে এইরকম একটা ডে সেলিব্রেট করে আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। তোমরাও জানিও অবশ্যই। আর এবার থেকে রান্নার ব্লগ শেয়ার করবো, কারণ আমি এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, তাই তোমাদের সঙ্গে কিন্তু আমি রান্নার ব্লগ আবার শেয়ার করা শুরু করবো। চলো বাই, আবার পরে আসছি।